আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন নাও টাইমস নিউজ চ্যানেলে।
সাগরদ্বীপের স্বপ্নের জাদুকর এখন মনোরঞ্জন মণ্ডল। সাগরদ্বীপে বৃদ্ধাশ্রম থেকে চিকিৎসা কক্ষ, এমনকি গণবিবাহর আয়োজন করেছেন যিনি, তিনি হলেন সাগরদ্বীপের ভূমিপুত্র তথা বিশ্ব সংস্থার অন্যতম কর্ণধার মনোরঞ্জন মণ্ডল। তার বাড়িতে এখন সাগরদ্বীপের বিভিন্ন অঞ্চল থেকে পাওয়া অনন্য সম্মান স্তরে স্তরে সাজানো, তা এমনটাই দেখা গেল এদিন। দুস্থ মানুষদের পাশে থেকে বর্তমানে সাগরদ্বীপের মানুষজনের নজর কেড়ে নিয়েছেন তিনি। বর্তমানে মানুষের সাথে মানুষের পাশে থাকা, দুরন্ত এক্সপ্রেস গতিতে চলা, পঁয়ষট্টি বছরের পা ফেলা এই মানুষটি আজ সাগরদ্বীপবাসীর কাছে আজ মহান ব্যক্তি হয়ে উঠেছেন, তার বলার অপেক্ষাই রাখে না। বর্তমানে সাগরদ্বীপ নিয়ে তার চিন্তা, তার ভাবনা মূলত উচ্চ শিখরে দাঁড় করিয়ে দিয়েছে, তা এক কথাই বলা যেতেই পারে। কখনো মহিলাদের মধ্যে শাড়ি বিতরণ, আবার কখনো দুস্থ মানুষদের মধ্যে চাল থেকে ময়দা, চাউমিন সহ খাদ্য সামগ্রী বিতরণ করে চলেছেন তিনি। এহেন কর্মকাণ্ডের নামে তার একটাই সদুত্তর, সাগরদ্বীপের দুস্থ মানুষদের পাশে থেকে তিনি বাকি জীবনটা কাটিয়ে যেতে চান। বর্তমানে তার এই অবদান গোটা সাগরদ্বীপবাসীকে ভাবিয়ে তুলেছেন, তার বলার অপেক্ষাই রাখে না।
এই মুহূর্তে যে মানুষটিকে পেয়েছি আমরা মন্দির প্রাঙ্গণে, আমাদের সম্মুখে যিনি উপস্থিত হয়েছেন তিনি আমাদের এই মাঝখানে আমার সামনে বসে আছেন শ্রী মনোরঞ্জন মণ্ডল। এই মনোরঞ্জন বাবু এই বিশ্ব সংস্থা বলে একটা সংস্থার মাধ্যমে আমাদের ধারে কাছে আমাদের ইচ্ছে পূরণ, স্বপ্ন পূরণের জন্য একটি ফেরিওয়ালা হয়ে এসছেন। উনি স্বপ্নটা ফেরি করছেন। আমরা যে স্বপ্নটা দেখেছিলাম এই মন্দিরটা একদিন করব, মন্দির চত্বরটা ঢালাই হবে, আমরা মা বোনেরা সকলে এসে মন্দিরে প্রণাম করবে, একটা ভোগশালা হবে, সুন্দর একটা মন্দির মধ্য দিয়ে আমাদের যে সাংসারিক জীবনের সুখ দুঃখ আনন্দ আমরা সেই জায়গাটাকে ভাগ করে নেব, মায়ের কাছে আমরা আবেদন রাখব। আমাদের সেই জায়গাটাকে, সেই স্বপ্নটাকে পূরণ করার জন্যে আমাদের সামনে দেবদূতের মতো এসেছেন মনোরঞ্জনবাবু। আমরা খুবই গর্বিত, আনন্দিত এবং তার কাছে আমরা চিরঋণী হয়ে থাকব যে এই জায়গাতে তিনি উপস্থিত হয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.